মানবতা সবার আমাদের
আসসালামু আলাইকুম।
লাগুন জনে শাক কিনতে লাগবেন দে, কিনবেন দে, দাবাই শাক খাইবেন দে, কোনো কোনো বাড়ি হরে
মামুন ভাই সবসময় কাজ করে যাই, শুধু আপনাদের সাহায্য চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হন্ডে হচ্ছে ইন কি দাবাইলে খাইতে লাগবেন যে নাকি এনে দাবাইলাই তুই তরকারি টরকারি নাই আমাতে? ও কিনি নাও পারেন না, কোনো ইয়া নাই, ফুয়াশা নাই, বড়ই না ফুয়া
আপনারা আমাদের ভিডিও বুড়ো বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আমরা অসহায় দারিদ্র মানুষের পাশে আরো বেশি থাকতে পারি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নাই, বড় না। তুই কি তরকারি কিনিবেন না? আইডিয়া দিন না হবে ধরুন অনুযায়ী কিছু লোন না তো না, ঠিক আছে। ধরুন ইন রাখুন তো বেশি না, এই যা আছিল দিয়ে লাই ইন দিয়ে কিছু কিনি লই, ঠিক আছে না? আর আল্লাহ কেন দোয়া করছুন ইন খাই এখন তো নিজের বিয়া পাইতেন না, তো অনেক অনেক লোকজন সমস্যা নাই, খাইলে ভালো তো, কিন্তু গ্রাম এটা তো অনেক খাইতে হলে লাগবে, তো পাওয়া না যায়, কিন্তু গেলে ইন বহুত দাম।
পরিবারের মানুষের পাশে দাঁড়ায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা তবে খুবই উপকারী সাকিবে।
হ্যাঁ, হাতে হাত রেখে সাথী কাজ করি মানবতা সেবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই শাকটি কিন্তু খুবই উপকারী। এটা হচ্ছে মানে যাদের ডায়াবেটিস আছে, যাদের সমস্যা আছে, এরা এই শাকটা যদি খায়, এই শাকটার মানে ঝুলগুলা, যেগুলা শাক বেশি করে পানি দিয়ে এগুলা ডাল দিয়ে বা ঝুল দিয়ে রান্না করতে পারে, এগুলো যদি ঝুল দিয়ে রান্না করে খান তাহলে খুবই উপকার হবে। এটা দেখে রাখুন, এটাকে বলে যে কি তেলাকুচি শাক না, তেলাকুচি শাক। তো খালা এখানে তুলতেছে, যাই হোক আলহামদুলিল্লাহ খালা তুলুক।
হাতে হাত রেখে সাথে কাজ করি মানবতার সেবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো এটা প্রত্যেকদিন হন নাকি? প্রত্যেকদিন হন, সবসময় লইবেন না? জি জি। তো আপনারা যদি সময় পান এরকম গ্রামে, অবশ্যই গ্রামে গেলে এই শাকগুলা পেয়ে থাকবেন। এগুলা খেলে কি খুবই উপকার, এগুলা হচ্ছে ডায়াবেটিসের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো আপনারা চাইলে নিতে পারেন। এটাকে বলে তেলাকুচি শাক, যে চিটাঙের ভাষায় বলে এটাকে তেলাকুচি শাক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো খালা আসসালামু আলাইকুম। তো সালাম আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের কাছে কিছু চাওয়ার নাই, জাস্ট আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে আমরা অসহায় দারিদ্র মানুষদের পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।